দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি সেতাবগঞ্জ হাট। চলছে কুরবানির জমজমাট কেনাবেচা, আমদানিও কিন্তু হয়ে গেছে ভরপুর। তো আমরা আপনাদের আজকের এই ভিডিওতে মোটামুটি ১ লাখ থেকে শুরু করে ১.৫ লাখের মধ্যে যে ষাঁড় গরুগুলো কেনাবেচা চলছে সেইগুলোই কিন্তু দেখাতে চাই। চলেন আমরা কিছু গরু দেখাই। আসসালামু আলাইকুম চাচা। দাঁতের দাঁতের
হ্যাঁ, দাঁতের দুই দাঁত।
দুই দাঁত। কি অবস্থা বলেন?
হ্যাঁ বলেন।
এই পাগলা গরু কত দাম চাচ্ছেন? এ রে বাবা রে বাবা, 135।
এটা 135,
কত বলে? কত বলে?
20, 22, 25।
20, 22, 25। বেচার দাম?
হ্যাঁ,
বেচার দাম
28 হলে দিতাম।
28 হলে দিয়ে দিতেন। 28, 28। এটা হচ্ছে 1 লাখ 28। থাক থাক থাক। এই যে দেখছেন 1 লাখ 28 পর্যন্ত হলে এই গরুটা বিক্রি করতো। আর এই জোড়াটা, পরের জোড়াটা, এই জোড়া, এই জোড়া, এই জোড়া কত কি চাওয়া ভাই?
330 হলে দিব ভাইয়া।
330 চাওয়া,
হ্যাঁ, চা দাম 350 দাম, 330 লাস্ট দাম ভাই,
লাস্ট 330। বেচা কেনার দামটা কত বলেন? বেচা কেনার দাম
30 দাম ভাই, 25।
লাস্ট দাম 20। 320, 320।
দাম তাহলে 170।
এই পাশে একটা দেখছি 170 দাম চাইছে। এই যে এটা 170 দাম চাওয়া হয়েছে।
25 দাম। ভালো বুঝবে কত হইলে
25, 125 বলা হয়েছে দাম। এই যে এই গরুটা
কত কইলে?
30, 30। আসসালামু আলাইকুম ভাই, কুরবানির গরু কেনার উদ্দেশ্যে কেমন হাট তো ঘুরে ঘুরে দেখলেন, কেমন মনে হচ্ছে?
ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, পরিবেশ ভালো,
পছন্দের গরু আছে, বাকিটা দামে দরে হলেই হয়ে যাবে। 30 বলে ফেলাইছেন। কত কত চাইছে ওনারা? আরো 10,000 বেশি। 40, 140 আর 130। এই যে দেখছেন এই গরুটা দাম চলছে।
কাটা বান্ধে বলে কয়েছে, ভাঙিবা কয়েছে, কাটা বান্ধে হলো দে গোটা।
কি হলো না?
হ্যাঁ ভাই, দাম তো চাইছি 150 ভাই।
কত চাচ্ছিলেন? 150। কত বলে? বেচার দাম?
20, 21, 22।
বেচার দাম কত?
বেচার দাম 30 হলে দেবো।
30 হলে।
বড় ভাই, এটা না কেনাটা সাইজে
হ্যাঁ, কত কত চাইছেন? কত চাইছেন?
30।
কত কয়?
15 কয় ভাই।
15। বেচার দাম
18, 20 হলে মারিয়ে দিব।
18-20 হলে মারি দিবেন।
গরু কি ভাই, গরু পিছন গাড়ি দেখান কেনা
2 লাখ 20 দাম চাইবো, মানুষ দাম কইবে পাকড়া হয়েছে না? হ্যাঁ দিলু 30,000 দাম দিন বাবু, দিলে পাইলে হবে।
130 আর 220 চাইছেন। এ ভাই, এত বেশি দাম চান কেন? হ্যাঁ,
কোমর দামটা আছে খামা খায়, ওজন কয় ওজনটা দেখবে না?
ওজনটা দেখতে হবে তো। হ্যাঁ,
হ্যাঁ,
130।
কি দিব? 35 দিব, 40 ভাঙা বেচিব, 40 ভাঙা কয়েক টিপা টিপা আলাপ নেই।
40 ভাঙবা, 40 ভাঙিবা। এই আপনি কিছু একটা বলেন, বলেন কিছু একটা বলেন। 40 ভাঙিয়া দাম বলতে বলা হয়েছে। এটা অত লস করে দেওয়া যাবে না। কত চাইলেন? কত চাইলেন লাস্ট? হ্যাঁ, বেচার দামটা কত?
90।
90।
তুই যেহেতু দুইটা দিব, ওয়ান যেহেতু ছাগল দিব, তো হাই
এটা কি হয়েছে? বেচা হয়েছে এটা ভাই? বেচা হয়েছে
হাসির মাল আছে, দুইটা মাল আছে।
আপনাদের? আপনাদের বেচা হয় না এখনো?
না ভাই।
কত ধরে রাখছিলেন দাম?
দাম তো আছে 270।
270। কত বলে?
25, 20, 25।
220-25। তো দেওয়া যায় মনে হয়, দেওয়া যায় না রেটে?
30-এর উপরে কিনা ভাই।
30-এর উপরে কেনাই। 220-25 দাম বলছে, 230-এর উপরে নাকি কেনাই আছে। আর এটা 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 কাদের? আপনার? এটা কত চাইছেন? 300। 300 শুধু চাওয়া হয়েছে দাম এটা। কত বলে? কত? আর বেচার দাম 250 পর্যন্ত হলে দিবেন। এই যে এইটা 250 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে।
এই পাশে একটা ষাঁড় দেখছি, এটা কিন্তু দেখা দেখে চলছে, দাম দর চলছে। আসসালামু আলাইকুম ভাই, কি কুরবানির গরু কেনার উদ্দেশ্যে?
মাইয়া বিয়া দিলাম 1 কেজি মিষ্টি টাকা এখনো দিতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
গরু তো হাট তো ঘুরে ঘুরে দেখলেন, পছন্দের গরু তো আছে, কিন্তু দামে হচ্ছে না।
এই দেখতেছি। হ্যাঁ আছে। না,
এই গরুটার দাম কত বলছেন?
এটা আমি বলি না, এটা বলে বলি গেছে 1,31,000।
1,31,000 বলে গেছে, এটা উনি বলছে,
উনি বলছে আমাকে, বলি গেছে, উনি জানে।
সত্য মিথ্যা উনি জানে ভালো।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের টার্গেটে কত হলে কেনা যায় এটা?
কয় দাঁত? কয়েক দুই দাঁত।
1.15, 1.15 কেনা যায়। হ্যাঁ,
তিন দাঁত হয় না, হলে
তিন দাঁত মানে চার দাঁত। হ্যাঁ
চার দাঁত। কেমনে কইবেন? আমি যে কই দেব চার দাঁত। আপনি টাকা দোকানে দিন।
হ্যাঁ, দুই দাঁত হয়েছে, হ্যাঁ তিন দাঁত, হ্যাঁ চার দাঁত, চার দাঁত, ঠিক আছে, চার দাঁত, হ্যাঁ চার দাঁত। তাহলে সবাই মিলে কুরবানি গরু কেনার উদ্দেশ্যে সপরিবারে। আচ্ছা ঠিক আছে,
আরে না, গরু আমার বাড়িতে রেখে দিব দরকার বলে।
খুদ তো নাই ঠিক আছে, কিন্তু দামে তো খুদ, দাম তো চাইছেন অনেক বেশি।
না, কিসে বেশি
কত হলে দেবেন বলেন এখন?
মিয়া ভাই দাম কোক, দাম আপনি দাম লাগাই দেন তো, কয় টাকা দিবেন দাম লাগাই দেন।
না আপনি বলেন, আপনি বলেন। না আমি দাম লাগানো কেউ না, আপনি বলেন কত হলে ছাড়বেন?
আপনি দাম লাগাই দেন।
ভাই বলছে 15, দিবেন? দিবেন না?
হ্যাঁ, যা
হ্যাঁ
দে, আমার হাতে উঠে দে।
হ্যাঁ
দেন, উঠে দেন।
আপনি দেন, চান আমি বাড়ি দিয়ে দিতেছি, আপনি ইনসাফ করে দাম লাগাই দেন।
কে গরুটা শান্ত আছে এই জন্য বলতেছি।
হ্যাঁ
হ্যাঁ তো বলেন, বলেন আপনি কিছু একটা বলেন, বলেন কিছু একটা।
15 দাম খারাপ বলে না তো।
দিস দাম 40 হলে লই দিই।
40,
কয় মন মাংস হবে 40 31 দে।
4.5 মন, 4.5 মন পার হবো ভাই, 4.5 মন পার হবো।
তোর আইডিয়াই নাই, তুই স্কেলে চল হবে না তোর।
আচ্ছা হ্যাঁ, স্কেলে মাপলেন তো।
15 এবং 40 দাম চলছে এইটা। দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।